মর্নিং। নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল সাড়ে সাতটা, তো এখন থেকেই ভ্লগটা শুরু করছি। গতকালকে রাত্রে আমি বাড়িতে ফিরেছি তখন প্রায় বারোটা সাড়ে বারোটা মতো বেজে গেছিলো। কিভাবে যে কালকে গিয়ে আমি ফেসে গেছি কি বলবো, আসলে দুজনারই দেরি হয়ে গেছে গল্প করতে করতে। তবে ওর বাড়িটা একটু কাছে ছিল তাই তাড়াতাড়ি পৌঁছে গেছে। তাড়াতাড়ি বলতে কি ওই একসাথেই এসেছি, আর আমারটাও তো একদম ভেতরে, ওই জন্য দেরি হচ্ছিলো। আর মনের মধ্যে কেমন যেন একটা ভয় ভয় করছিল। আমি না আরও, তবে ড্রাইভার দাদা খুব ভালো ছিলেন, তবু ওই জন্য আমি না মানে ক্যামেরাটা অন করে করে আসছিলাম, পুরো রাস্তাটাই ক্যামেরাটা অন করে করে আমি এসেছি। মানে ভয় ভয় লাগছিলো আসলে, কখনো তো একা বেরোই না কোথাও, এবার বেরিয়ে এভাবে মাঝ রাস্তায় ফেসে গেছি, ওই কারণে একটু ভয় ভয় লাগছিলো। তাও যখন মানে বাড়িতে ফিরেছি, মানে আমি ভগবানকে ডাকছি, ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে ঠিকভাবে বাড়িতে পৌঁছে দিয়েছো, এর জন্য তোমাকে অনেক ধন্যবাদ। তো অনেক রাত্রেবেলা বাড়ি ফিরেছি, আর রাত্রেবেলা রুটি নিয়ে এসেছিলাম। রান্না তো একার জন্য আর কী রান্না করব, ওই রুটি আর মাংস নিয়ে এসেছিলাম। মাংস বলতে সেই মুরগির ছাট মাংস হয়, গিলে ওই কী বলে ওটাকে, গলা মেটে ছোটো ছোটো ওইগুলো একটা দাদা আর একটা দিদি রাস্তার ধারে ওই টেবিল পেতে বিক্রি করছিল। তো আমার খুব ইচ্ছে হচ্ছিলো খেতে, ওই জন্য ওইটা নিয়ে এসেছি। রাত্রেবেলা ওটাই খেয়েছিলাম। আর সকালবেলা এত সকালবেলা ওঠার কারণ হচ্ছে আমার কালকে এত পরিমাণে ভিডিও করেছি, মানে প্রচুর ভিডিও করেছি। আর মিনি ব্লগের জন্য তো আমাকে আলাদা করে ভিডিও করতে হয়, যেটা আমি ইনস্টাগ্রামে দিই, তো সেটার জন্য আলাদা করে ভিডিও করেছি। আর ব্লগের জন্য যেটুকু পেরেছি করেছি। দুই বান্ধবী এক জায়গায় হলে যেটা হয় ওই গল্পই হয়েছে বেশি, তবুও যেটুকু পেরেছি আমি করেছি ভিডিও। তো ওই ভিডিওগুলো এখন আমাকে এডিট করতে হবে, সেই জন্যই এক তো সকাল সকাল আমার ওঠা। নইলে পরে কি বলো তো, আমি একটু বেলা থেকে ব্লগ শুরু করব, তখন শুরু করতে পারবো না। অনেকটা ভিডিও হয়ে গেছে, অনেক ভিডিও হয়ে গেছে। আর কালকে যে ব্লগটা করেছি আমি সারাদিন, সেই ব্লগটা আছে, মানে বুঝতে পারছো সারা দিনের কাজকর্ম, অনেক বড় ভিডিও আছে, অনেকগুলো ভিডিও আছে। তো আমি যদি এখন এডিট না করি আজকের ব্লগটা, তাহলে কালকের ব্লগটা আমি শ্যুট করতে পারবো না। ওই জন্যই। আর সন্ধ্যাবেলা যেহেতু আমি কাজে কোনো হাত দিতে পারিনি, সন্ধ্যাবেলায় আমি বেরিয়ে গেছি, ওই ওই যে মানে কাজটা করতে পারিনি, ওই সময় আমি কাজটা করে রাখি, সেটা হয়নি। ওই জন্যই এত সকাল সকাল আমার ঘুম থেকে ওঠা। এডিট এক ঘন্টা দেড় ঘন্টা এডিট করলে অনেকটা হয়তো এগিয়ে যাবে, তারপর থেকে ব্লগ শুরু করব, মানে ঘরের কাজ শুরু করব। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে আজকে আমার, এত ঠান্ডা লাগছে, মানে সূর্যের কোনো তাপের কোনো জোর নেই। গতকালকে বৃষ্টি হচ্ছিল, সেই কারণে এত ঠান্ডা ঠান্ডা ওয়েদার, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আমি মাদুর পেতে বসে আছি দেখো।
প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো চলো একটু এডিটটা করে নিই, কিছুক্ষণ পর থেকে ঘরের কাজ বাজ শুরু করব। ব্লগটা দেখতে থাকো, আশা করছি আমার ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর কেউ যদি নতুন থেকে থাকো, এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো।
তো এখানে দেখো সকালের জলখাবারটা নিয়েও ছাদে চলে এসেছি। তোমাদেরকে বললামই প্রচণ্ড ঠান্ডা লাগছে, তো সেই কারণে আর মানে নিচে যেতে ইচ্ছেই করছে না, সেই জন্য খাবার দাবারটা নিয়ে আর ওপরে চলে এসেছি। এখন বেলা অনেকটাই বেলা হয়ে গেছে, ওই বললাম না এডিট করব, তো এডিট করছিলাম, অনেকটাই বেলা হয়ে গেছে। আর সেই যে ঘুরতে যাওয়ার ভ্লগটা তোমরা দেখেছো, তো সেটা এই দিনের ভ্লগ, মানে এই যে সকালে ভ্লগটা শুরু করেছিলাম সেটা এই দিনেই আমি দুপুরবেলা বেরিয়েছিলাম। আমি জানতামও না বেরোবো। তো সকালবেলায় একটা কল আসলো, প্রিয়াঙ্কা ফোন করেছিল, আমার এক বান্ধবী, বললো যাবি, এবার আমরা সবাই বন্ধুরা মিলে দেখা করছি, আর একজনের সাথেও কথা হয়েছে, ওর সাথেও বেশ কিছুক্ষণ কথা হলো।
তো
আর সাথে সাথে ওকে জানাতে পারিনি যাবো কি না, আসলে আমি তো ঠিক ঠিক ছিল না আমার যাবো কি, কারণেই আমি ওকে আর কথা দিতে পারিনি।
সেই
ওর সাথে অনেকক্ষণ গল্প হলো ফোনে, তবে কথা দিতে পারিনি যে যাবো কি না। ওকে বলেছিলাম যে আমি দুপুরের মধ্যে তোকে জানাচ্ছি আমি যাবো কি না। তারপর দুপুরবেলায় আমি ওকে কল করলাম, করে বললাম যে আমি আসছি। ওই দুপুরবেলায় ওকে জানাই যে আসছি, আর ওই তাড়াহুড়ো করে রেডি হয়ে আর ওই দুপুরবেলাতেই বেরিয়েছিলাম। দু তিন দিন ধরে আমার উপর দিয়ে যা যাচ্ছে আমি সবটাই ঢেকে রেখেছি। আমি আমি পরের ভ্লগে তোমাদেরকে সবটাই বলবো। সব কিছু ঢেকে রেখে নিজেকে ভালো রাখার চেষ্টা করে চলেছি, কারণ নিজের নিজের ভালো থাকার দায়িত্বটা নিজেকে যখন নিতে হবে নিয়ে ফেলেছি, তো সেই কারণে সব দুঃখ কষ্ট ভুলে নিজেকে ভালো রাখার চেষ্টা করছি।
ভেঙে দিই ভাতগুলো, সুবিধা হবে। আজকের ব্লগটা আবার পরের দিনের থেকে শুরু করলাম, মানে তোমরা যতটুকু দেখলে এতক্ষণ ওটা হচ্ছে গতকালের ব্লগ, তার মাঝখানে আর কোনো ব্লগ করিনি, ঘুরতে গেছিলাম, দেখে নিয়েছো তোমরা। আর এইটা হচ্ছে আজকের ব্লগ, দুটো দুদিনের ব্লগ একসাথে অ্যাড করে দেবো। ভাত ছিল কালকেকার, তো ভাবলাম যে একটু আলু দিয়ে আর ডিম দিয়ে ভাত ভাজা করিনি, আর কোনো তরকারি করব না, এটা দিয়েই হচ্ছে আমার দুবেলা হয়ে যাবে।
এই ভাতটাই ছিল, বেশ অনেকটাই ভাত। তো এর মধ্যে একটু আলু, টমেটো, পেঁয়াজ, রসুন কুচি, কাঁচা লঙ্কা ছিল না তাই আর দিইনি। তারপর টমেটো দিয়ে ডিম দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, যেটা আমার রাতেও হয়ে যাবে, দুবেলাই হয়ে যাবে এটা। আর এখন যেহেতু শীতকাল, ধনে পাতার সময়, সব কিছুতে একটু আমার ভালো লাগে, একটু ধনে পাতার গন্ধ হলে বেশ ভালো লাগে। গোলমরিচও দিয়েছি অল্প, আর অল্প সয়া সসও দিয়েছি। সয়া সস দিতাম না, হলুদ দিয়ে করতাম, কিন্তু হট করে দেখি হলুদটা নিয়ে দেখো, হলুদটাই নেই, শেষ। একটু আগে দোকানে গেছি, আমি ভুলে গেছি হলুদের কথা, ওই জন্য আর হলুদ দিতে পারলাম না বলে একটু বাঙালি থেকে একটু চাইনিজ টাইপের করলাম। ভেবেছিলাম হলুদ দিয়ে আলু দিয়ে একটু ভাত ভাজা করব বাঙালি স্টাইলে, তো দেখলাম হলুদ নেই, তখন সয়া সস দিয়ে দিলাম আর গোলমরিচ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাও ছিল না।
তো রান্নাঘর থেকে বেরিয়ে বেশ কিছু কাজ ছিল, সেগুলো তাড়াহুড়ো করে সেরে ফেলেছি। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, দুপুর আড়াইটে কি পৌনে তিনটে বাজতে যায়। অনেক কাজ ছিল আজকে আমার, যেহেতু দুদিন সে মতো দু তিন দিন ঠিক মতো ঘরে কাজ করতে পারিনি, সেই জন্য আর কি আজকে প্রচুর কাজ ছিল। আরও কাজ আছে কিছু, সেগুলো কালকে করব, মানে আগামীকাল করব। আজকে যেটুকু পেরেছি সেটুকু করেছি। আর স্নান করে চলে এসেছি আমি পুজো দিতে। এই দেখো একটা যে পার্সেলটা দেখছো, ওটা হচ্ছে আমি অর্ডার করেছিলাম মা লক্ষ্মীর জন্য, একটা শীতের চাদর অর্ডার করেছিলাম। তো আসতে এটা অনেকটাই দেরি হয়ে গেল, অনেক দিন আগেই আমি অর্ডার করেছি, যেই থেকে ঠান্ডা পড়েছে সেই থেকেই আমি অর্ডার করেছিলাম এই পার্সেল, এই যে সাদা রঙের যে প্যাকেটটা। কিন্তু এসেছে সেদিন, যেদিন আমি বান্ধবীর সাথে বেরিয়েছিলাম সেদিনই এসেছে। আর যেই যেখানে আসে সেই মুদি দোকানে আমার বলা আছে, ওই দাদাকে আমি বলেই গেছিলাম, আমি যখন না থাকি ওই দাদাকে বলেই যাই যে কোনো পার্সেল আসলে দাদা রেখে দেবেন আপনার কাছে। তো আমি ছিলাম না, তো আমাকে ফোন করার পরে আমি দাদাকে ফোন করে বলে দিলাম যে পার্সেলটা নিয়ে নিন, টাকাটা দেওয়াই ছিল, আমি পে করেই দিয়েছিলাম আগে। তো এই পার্সেলটা আমি যেদিন ছিলাম না সেদিন এসেছে। এই দেখো এই চাদরটা আমি মা লক্ষ্মীর জন্য নিয়েছি, এই এই রঙের চাদরটা, এই রঙটা ভীষণ পছন্দ হয়েছিল আমার, আর মাকে ভীষণ ভালো লাগবে, মুখটা মিষ্টি তো সেই জন্য একটু গোলাপি রঙের চাদরটাই নিয়েছি। কেমন হয়েছে তোমরা জানিও। তবে এখন আর মাকে পরালাম না এটা, কারণ কি এটা ধোয়া হয়নি, একবার করে ধুয়ে ভালো করে শুকিয়ে তারপর মাকে পরাবো।
এটা
আর লাল রঙের যে স্টোলটা দেখলে, একটা লাল প্রথমেই আমি দেখালাম, ওটা জেঠিমা আজকে সকালবেলা দিয়ে গেছে মা লক্ষ্মীর জন্য। তো জেঠিমা জানতো না, আমি একবার বলেছিলাম অনেক আগে, হয়তো ভুলে গেছেন উনি, তো মায়ের জন্য উনি একটা দিয়ে গেলেন। আর তারপর আমি এই পার্সেলটা একটা খোলা দেখলে, তো ওইটা খুলে আমি জেঠিমাকে আবার দেখালাম যে এই দেখো এই চাদরটাও আমি নিয়ে এসেছি মায়ের জন্য। বললো ভালো করেছিস, তাহলে পাল্টে পাল্টে পরাতেও পারবি।
আর এইটা জেঠিমা ধুয়ে সাথে সাথে ছাদে মেলে দিয়ে গেছিলো, লালটা, লাল যে স্টোলটা ছিল ওটা জেঠিমা নিয়ে এসেছে মায়ের জন্য। তো ওটা ধুয়ে আর ছাদে মেলে গেছিলো, ওটা যেহেতু ধোয়া ছিল ওই জন্য ওইটাই আগে পরিয়ে দিলাম। আর এটা ধোয়া হয়নি, এটা তো কালকে রাত্রেবেলা এসছে, মানে যেদিনকে আমি ঘুরতে গেছিলাম সেদিন সন্ধ্যাবেলার দিকে এসেছে, আমি নিয়ে এসেছি বাড়ি ফেরার সময়, তো সেই থেকে আর ধোয়া হয়নি। তো ওটা ধুয়ে তারপর মাকে পরাবো।
আর এটা
যেহেতু ধোয়া আছে, জেঠিমা সকালবেলাতে ধুয়ে দিয়ে গেছে, সেই জন্য ভাবলাম এই চাদরটাই মায়ের গায়ে দিয়ে দিই, কারণ এই জানলা থেকে প্রচণ্ড ঠান্ডা হাওয়া আসে, ঠান্ডা লাগে। আমি অনেক দিন আগে নিয়েছিলাম, তোমাদেরকে বলছি না আসেনি, দেরি হলো কেন কি জানি। তো তারপর এই চাদরটা কিভাবে পরাবো আমি সেটাই বুঝতে পারছি না।
তো
অনেক চেষ্টা করে এদিক ওদিক করে ভালো করে মাকে ঢাকা ঢুকে দিয়ে দিয়েছি। প্রথমে ভাবলাম চাদরের উপর দিয়ে কি মালাটা পরালে ভালো লাগবে, তারপর ভাবলাম কেমন লাগবে কি জানি। তারপরে ওই পুরো ঢেকে মাকে ওই চাদরটা পরিয়ে দিয়েছি, কানটাও একটুখানি ঢেকে দিয়েছি, কারণ এখান থেকে প্রচুর হাওয়া আসে জানলা দিয়ে। ওই জন্য করে আমি যেরকম পেরেছি সেরকমভাবেই মাকে এই চাদরটা পরিয়ে দেওয়ার চেষ্টা করেছি।
ভালোই
হলো মায়ের জন্য আমি একটা চাদর চেয়েছিলাম, মায়ের দুটো চাদর হয়ে গেল। এবারে পাল্টে পাল্টে মাকে চাদরটা একটা কেচে দেবো বৃহস্পতিবার করে, আর একটা করে নতুন করে পরের সপ্তাহে পরাতে পারবো। আর একটা পার্সেল এখন আমি খুলিনি, ওটা যখন খুলবো তখন তোমাদের সাথে শেয়ার করবো ওটা। আর একটাও এরকম শীতের গায়ে দেওয়ার চাদর এসেছে, সেটা রঙটা একটু ডিপ কালার। আমি একটুখানি খুলিনি বলতে পুরো চাদরটা বের করে দেখিনি, আমি একটুখানি মানে প্যাকেটটা একটুখানি খুলে আর রঙটা দেখছিলাম যে রঙটা কেমন এসেছে। মায়ের জন্য গোলাপি রঙটাই নিয়েছিলাম, হালকা রঙটা মাকে বেশ ভালো লাগবে। আর একটা নিয়েছি সেটা একটু অন্য কালার, মানে একই কালার একটু ডিপ কালার, যখন খুলবো তোমাদেরকে দেখাবো। আর আজকে তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও, আমি জানি তোমরা আমার বড় ভ্লগ দেখতে পছন্দ করো, সকলে বলো আমাকে। তবে খুব একটা বড় ভ্লগ করতে পারিনি, দুদিন ধরেই তাও জুড়েছি, তারপরেও এইটুকুনি ভ্লগ হয়েছে। আমি এডিট করতে গিয়ে দেখছি ভ্লগটা একেবারে ছোট হয়ে গেছে, কিছু মনে করো না। আমি পরের বার থেকে একটু চেষ্টা করব আরও বড় বড় ভ্লগ দেওয়ার। আসলেই বেরিয়েছিলাম তো, তারপর আমি এমন একটা জিনিসের মধ্যে মানে আমার সাথে ওই দু তিন দিন যা হচ্ছে, মানে আমি অনেক কষ্টে জীবনযাপন চলছে আমার।
যেটা
এটা আমি তোমাদেরকে বলিনি, এটা কিন্তু দুদিন আগের ভ্লগ জুড়ে জুড়ে আমি দিয়েছি। আমি সবটাই বলবো আর দেখাবো তোমাদেরকে কি পরিস্থিতির মধ্যে দিয়ে আমি এই দুটো তিনটে দিন কাটিয়েছি। তো পরের ভ্লগে আমি বলবো তোমাদেরকে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে ছাদে বসে খেলাম, ওই ভাত ভাজাটা করেছিলাম ওটাই খেলাম ছাদে বসে। আর পায়ে মোজা দেখলে প্রচুর বালি তো ঘরে, আর যখন আমি তেল মাখি বা ভেসলিন মাখি গোড়ালিতে, আমার তো গোড়ালি ফাটে প্রচণ্ড। আমি একটা ক্রিম তৈরি করেছি, গ্লিসারিন, অ্যালোভেরা gel, Vaseline, তারপর এ সমস্ত আরও অনেক কিছু দিয়ে। তো সেই ক্রিমটা যখন মাখি সকালবেলা, তখন আমি এই এই ঘরে হাঁটাহাঁটি করলে না আবার ধুলোটা লেগে যায়, এতে করে বেশি পা ফাটে। ওই কারণে আমি সকালবেলা স্নান করে মানে দুপুরবেলা যখনই ক্রিমটা মাখি তারপর মোজাটা পরে থাকি আমি। আর এখন ছাদে বসেই খাই, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে ঘরের ভেতরে, ওই কারণে ছাদে বসেই এখন খাই। তারপর খাওয়া দাওয়া করার পরে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, আমার প্রচণ্ড ঘুম ঘুম পাচ্ছিলো, প্রচণ্ড ঘুমিয়ে পড়েছিলাম আমি। আর ঘুমের ওষুধ অনেকেই খেতে বারণ করেছে, এই কয়েকদিন আমি একদমই খাচ্ছি না ঘুমের ওষুধ, আমি আর আনাই হয়নি। ওই যে লাস্ট যেবারে খেলাম ওই একটাই ছিল, ওইটা লাস্ট আমি সেবারে খেয়েছিলাম। তবে একটা এনে রেখে দিতে হবে, কোনো কোনো সময় যদি প্রয়োজন পড়ে খাবো, এখন আর খাই না। চলো দেখা হবে পরের ভ্লগে, সবাই ভালো থেকো।